স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার চূড়ান্ত লড়াই যেদিন শুরু হয়েছিল, যেদিন ডাক এসেছিল পরাধীনতার আগল ছেঁড়ার, সেই স্মৃতিময় ছাব্বিশে মার্চ আজ আমাদের গৌরবময় স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস, যা সাহস হয়ে এসেছিল রক্তক্ষয়ী স্বাধীনতার সংগ্রামে। এই বদ্বীপ ভীষণ আলাদা, এর রূপ মোহনীয়, প্রকৃতি মনকাড়া। অধিবাসীরা সাবলীল, কোমল, প্রয়োজনে ভীষণ কঠিন হওয়ার দীক্ষা নেয়া। দেশের মাটিকে মায়ের মতন যত্নে রাখার আকুলতা এখানে ভীষণ। ইতিহাসের পাতায় যার মর্যাদা উঠে এসেছে বারংবার। পশ্চিম পাকিস্তানি শাসকদের নিষ্পেষণ, অবহেলায় বাংলার মানুষের আত্মমর্যাদায় ধাক্কা লাগে। তিলে তিলে নিজের মনে স্বকীয় সত্তার জন্ম হয়, যেখানে গল্প জমে লাল সবুজের নিজস্ব পতাকার, নিজেদের একটি মানচিত্রের স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের, যেখানে থাকবে অন্যের নিয়ন্ত্রণ থেকে মুক্তি, নিজস্ব ইচ্ছা অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, চিন্তা ও কাজের সুযোগ। সে স্বপ্নের বাস্তবায়নেই একের পর এক আন্দোলন যা ভিত গড়ে স্বাধীনতার। উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের ভয়াল কালোরাতের পর প্রতিরোধের, প্রতিবাদের, মুক্তির সংগ্রামের দামামা বাজে। তারপর তারপর দিন ছাব্বিশে মার্চ ঘোষণা আসে বাংলাদেশের স্বাধীনতার চূড়ান্ত সনদের। মুক্তিযুদ্ধের নয় মাসে লাখো মানুষ প্রাণ দিয়েছেন, অত্যাচারিত হয়েছেন, সম্ভ্রম হারিয়েছেন। তবু তবু মনোবল হয়েছে প্রবল থেকে প্রবলতর। রক্তে খচিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস। গৌরব উজ্জ্বল এ দিনটি প্রতি বছর আসে আত্মত্যাগ, আত্মপরিচয় ও ঐক্যের বার্তা নিয়ে, যা স্মরণ করিয়ে দেয় আমাদের দায়িত্ব, কর্তব্য, নব উদ্যমে সামনে এগিয়ে যাবার। A K M Shamim Khan, Desk News, Revolution twenty four.